হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আমি এসেছি আজকে 2 দিন হয় থাইল্যান্ডে এসেছি। তো থাইল্যান্ডে ব্যাংককে নেমে চলে এসেছি ক্রাবি নামে এখানে একটা প্রদেশ আছে, ওখানে চলে এসেছি। এখানে অবশ্য অনেক ছোট ছোট আইল্যান্ড আছে, আমরা ওইগুলাতে ট্যুর করতে যাইনি মানে আমার বাচ্চা কাচ্চাগুলো তো মানে জল পছন্দ করে না, আমি একটু একটু ভয় পাই, ওরা আরও বেশি ভয় পায়, মানে আমরা কেউই সাঁতার পারি না। আমার হাজবেন্ড পারে, সে আমাদেরকে একটু বলতেছিল, কিন্তু আমরা তো মানে অত আগ্রহ দেখাই না দেখে এখন আর যাওয়াটা হইল না। 2 দিন আমরা এখানে আসি, মানে আছি 2 দিন না, আমরা এসেছি 3 তারিখ, 4-5, 2 দিন হয়ে গেছে। আগামীকাল আমরা চলে যাব এখান থেকে। তো ভাবলাম এখানে যখন এসেছি তো আপনাদের তো একটু কথাও বলা হয়নি আপনাদের সাথে। ভালো, এখানে এসে ভালো লেগেছে, মানুষজনও ভালো। তবে একটা জিনিস এখানে হলো জিনিসের দাম অনেক বেশি। এক জায়গার জিনিসের দাম যেরকম, আবার অন্য জায়গায় আরেক রকম। মানে ধরেন 100 বাত, 100 বাত মানে বাংলাদেশি টাকায় হলো এই কত টাকা?
380 টাকার মতো।
380 টাকার মতো। আমি তো বারে বারে খালি বলি যে 100 টাকা 100 টাকা, আমার জামাই চিল্লায় বলে 100 টাকা না 380 টাকা, 380 টাকা। 100 বাত মানে 380 টাকা। হ্যাঁ, কোনো জিনিস কিনে কোনো সুখ পাওয়া যায় না। লেখা 1 to 99, এখন 99 বাত। এখন যে কোনো একটা জিনিস ধরেন ছোট্ট একটা কি বলে একটা সুভেনিয়র, এটাও 100 টাকা, 100 বাত মানে 380 টাকা। মানে কি কিনে মানুষের জন্য নিয়ে যাব, কি করব, মানে কিছু বোঝার উপায় নেই। জামা একটা এক জায়গা থেকে কিনছি, ওখানে একটা ওই হাতিওলা প্যান্ট আছে, ওদের এখানে অতগুলো হাতিওলা প্যান্ট আছে। তো ওই প্যান্টগুলা ওই মানে মার্কেটে যখন গেলাম তখন বললো যে 200 টাকা। আবার আরেক জায়গায় গেলাম, ওখানে 180 টাকা, আরেক জায়গায় 150 টাকা, মানে 150 বাত। আরেক জায়গায় দেখলাম ওখানে 120 বাত। তাহলে আপনি বলেন যে কোনখান থেকে কিনলে আপনারটা ঠিক আছে প্রাইস, কত টাকা যে লাভ করে কোনো হিসাব নেই। আর এখানে সব বিদেশি, বুঝছেন, মানে বাংলাদেশের লোক আমি আসলে দেখি নাই, ইন্ডিয়ান কিছু লোক আমি দেখেছি, আর সবই হলো মানে বাংলাদেশি, বিদেশি, ফরেনার, সবই ফরেনার। গতকালকে মার্কেটে গিয়েছি আমরা, ওই ক্রাবি টাউনের একটা মার্কেট, মানে ক্রাবির যে মেইন টাউনটা ওইটার মার্কেট, ওখানে আমরা খাবার খুঁজছি। তো এক মহিলা আমাকে দেখে বলতেছে যে তুমি কোত্থেকে আসছো? মানে ও হলো ইংলিশে জিজ্ঞেস করছে আমাকে। তাই আমি বললাম যে আমি বাংলাদেশ থেকে আসছি। বল তোমাকে দেখে তো প্রথমে ভাবছি তুমি ইন্ডিয়ান, তারপরে আমি ঠিক করলাম মনে হয় না তুমি মনে হয় ইন্ডিয়ান না। হ্যাঁ, আমি বলছি না আমি বাংলাদেশি। আমি বলছি তুমি কোত্থেকে আসছো? তো সে বললো যে আমি সুইডেন, স্কটল্যান্ডে থেকে এসেছি, ওকে এখন এখানেই থাকি, মানে সে থাইল্যান্ডেই থাকে। তারপরে আমার নাম জিজ্ঞেস করলো, আমিও তার নাম জিজ্ঞেস করলাম, নামটা ভুলে গেছি, মনে নেই। তবে এখানে অনেক বিদেশি, ওদের সাথে গল্প টল্প করলে মানে ওরাও যে কী ভাষায় কথা বলে কিছু বোঝা যায় না। আমেরিকান না, ওরা ইংলিশে কথা বলে কম। রোমানিয়ার লোক আছে, তারপরে হলো স্কটল্যান্ডের লোক, আরও হলো মানে আজব আজব দেশের লোক আছে, কিন্তু ওই আমেরিকান ট্যামেরিকানও তো বুঝি নাই, মানে ওদের সাথে অত দেখা হয় নাই, কারণ আমি কথা যাদের শুনছি তাদের কিছু বোঝা যাচ্ছে না কথা। একটা ওই ইনসিডেন্সের কথা বলি, আমরা তো এসেছি 3 তারিখ, 3 তারিখে এসেই ব্যাংককে নেমে ক্রাবির ফ্লাইট ধরেছি। তা ফ্লাইটে আমার সামনে দুইটা বাচ্চা, তার মা বসছে, আর তার পাশেই বসছে তার হাজব্যান্ড। তো লোকটা দেখলাম যে ভিডিও দেখলো, কানের মধ্যে ওই ইয়ার মানে ওই শোনার যন্ত্রটা দিয়ে, কী নাম কে জানে, ওইটা দিয়ে ওরা হাজব্যান্ড ওয়াইফ মিলে ওই সিনেমাটা দেখলো। সিনেমা দেখার পর মানে মানুষ কি করে, মানুষ হলো মোবাইল দেখে, হ্যাঁ যেখানেই যায় এখন তো মানুষ সারাদিনই মোবাইল দেখে। লোকটা দেখলাম বই বের করলো, প্লেন চলতেছে, মানে প্লেনেই চলতেছে তখন, সে দেখলাম মোবাইল বের, এই বই বের করলো, সারাটা প্লেন সে হলো বই পড়তেছে। আর তার যে দুইটা বাচ্চা, তার মা একটু ঘুমাইতেছে আর বাচ্চা দুইটা আঁকতেছে প্লেনের মধ্যে বসে বসে, এত সুন্দর আঁকছে। আমি বললাম যে পরে আমি যখন প্লেন মানে ল্যান্ড করছে ক্রাবিতে, তখন আমি বাচ্চা দুইটাকে বললাম যে your art is so beautiful, I like it. তো ওরা তো বোঝে না, কথা বোঝে না, ওরা কি মানে যেসব দেশ থেকে আসছে ওই দেশে ওরা ইংলিশ, ও তো বলতেছে আমরা ইংলিশ মানে ইংরেজি জানে না। তখন ওর মা ওকে বলছে যে না, ওরা তোমার প্রশংসা করছে। তখন তার আবার খুব খুশি হয়েছে, তারপর আমাকে thank you দিল। তবে আমার মনে হয় কি একটু একটু ঘোরা ভালো, ঘুরলে না মনটাও ভাল লাগে, আর মনটা ভাল লাগে, আর অনেক কিছু এক্সপ্লোর করা যায়। আমরা ধরেন অনেক টাকা তো নাই, হ্যাঁ হ্যাঁ যতটুকু আছে এর মধ্যে যদি একটু হালকা ঘোরাঘুরি করা যায়, রিস্ক নেওয়ার দরকার নাই। ওই যে এই পাহাড়ে উঠলাম, এখান থেকে চাপ দিয়ে পড়ে মরে গেলাম, এইসব করার দরকার নেই। নর্মাল, হ্যাঁ নর্মালের মধ্যে যতদূর হয় এটাতেই আমি খুশি। ওই আমি অনেকের সাথে বেড়াইতে যাই, তারা দেখি যে জীবন দিয়ে ফেলতেছে, আরে আসছি মানে সব এক্সপ্লোর করে ফেলো। আরে বাবা সব দেখতে গেলে তো জীবন নাই, মানে আসছি বেড়াইতে মানে টেনশনে শেষ যে কখন গিয়ে পৌঁছবো, এটা দেখতে না দেখা হলে তো হবে না, এটা তো দেখতেই হবে। আরে না দেখা হলে কি, যদি দুনিয়ার কত জিনিস দেখি নাই, না দেখি কি, আমার মা তো আরও যায় নাই, হ্যাঁ আমার শাশুড়িও যায় নাই, তাহলে তাদের মা বাবা আরও যায় নাই, তো তারা টিকে রয়েছে না। এরকম করে না। ওই গেলাম ঠাকুর ভরসা, যদ্দূর দেখা যায় দেখে মনটা ভাল লাগলো, হ্যাঁ অত প্রেশার নেওয়ার দরকার নেই। আমিও এই নীতিতে বিশ্বাসী, আমার জামাইও এই নীতিতে বিশ্বাসী, আমার বাচ্চারাও এই নীতিতে বিশ্বাসী। তা আপনারা ভালো থাকবেন। হোটেলটে রুমটা ভালো করে দেখাইতে পারলাম না, রুমটা একটু ছোট, একটু কনজাস্টেড, আর হলো জিনিসপত্র গুছানো হয় নাই, মানে এলোমেলো, এই জন্য রুমটা দেখাইলাম না। তবে আমরা কালকে ব্যাংকক যাব, ব্যাংকক গিয়ে আগে রুমটা দেখাবো, রুমটা দেখাই তারপরে হলো মানে জিনিসপত্র এলোমেলো করবো। ওকে, ভালো থাকবেন আপনারা, বাই, নমস্কার।